বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমনই একটা জায়গায় নিয়ে যাব যে তোমাদের কখনোই বাড়ি আসতে মন চাইবে না। যেখানে আছে সুন্দর প্রকৃতি, মাঝি, নৌকা, সাথে কচুরিপানা, পানিকৌড়ি, পূজা অ্যারিনা, বর্ষা। হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি বন্ধুরা ভালো আছো। আমরা একদম বিন্দাস এবং ফাটাফাটি আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কিভাবে আমার টাকা বাস দেওয়া যায় সেটা মনে হয় আমার বাড়ির কন্ট্রাক্টর ছাড়া আর কেউ বেশি জানে না। তোমরা কম বেশি অনেকেই জানো আমি কোনো রকমভাবে ছোট্ট করে একটা বাড়ি করছি, কিন্তু বাড়ি করার জন্য সমস্ত জিনিস থাকলেও জল দেওয়ার জন্য মোটরটা এখনও নেওয়া হয়নি। তাই সকাল সকাল মিস্ত্রিকে সাথে নিয়ে চলে আসলাম মোটর কেনার জন্য। কিন্তু মোটরের যা দাম শুনে প্রায় মাথা ঘুরে বাজারেই পড়ে যাচ্ছিলাম, কিন্তু নিজেকে কোনোরকম কন্ট্রোল করে সামলে নিলাম। কি এক কোম্পানি সিআরএল এক ঘোড়া, দাম নিল মাত্র একচল্লিশশো টাকা। প্লিজ তোমরা যদি কেউ এই মোটরের দাম সঠিকভাবে জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠকে গেলাম না লাভ করলাম। যাই হোক, সকাল সকাল একচল্লিশশো টাকা বাস দিয়ে মোটরটা নিয়ে চলে আসলাম আমার স্বপ্নের জমিতে। মিস্ত্রি মোটর কালেকশন ঠিক করতে লাগলো, আর এদিকে আমি আর পূজা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। একটা বাড়ি করতে যে বন্ধুরা কত টাকা লাগে এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তখন ঘড়ির কাঁটায় সময় সকাল আটটা, পেটে কিছু পড়িনি এখনো। এদিকে ম্যাডাম দেখি আমার রান্না করে নিয়ে এসে হাজির। সাথে ছিল আলু ভাজা, ডাল, কাঁচা আম দিয়ে টক, আলু ছানা পাঁপড়, ডিম সিদ্ধ, লেবু। ও আর কি লাগে বন্ধুরা, এইরকম গরম গরম ভাতের সাথে যদি পাওয়া যায় তাহলে আর কি লাগে, মজা এসে যায় ভাই। সবাই মিলে একসাথে বসে সকালের গরম গরম খাবারটা খেয়ে নিলাম। আমার কিন্তু এরকম সিম্পল খাবার খুবই পছন্দের। তোমাদের কার কার এমন খাবার পছন্দের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, দাড়িটা কিন্তু কেটে ফেলেছি, জানি খারাপ লাগছে, তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। সকালের খাবার খেয়ে সোজা চলে আসলাম দোকানে। দেখতেই পাচ্ছ মাল সব এলোমেলো হয়ে পড়ে আছে। এই গরমে রাতে আর মাল গোছাতে পারিনি, তাই এইভাবে রেখে চলে গেছিলাম। দুপুরে বাড়ি গিয়ে ও মাই গড, পূজা যা রান্না করেছে তা তোমাদের আর বলি কি। আমি নিজেও জানি না যে পূজা বাজার থেকে কি কি নিয়ে এসছে, কিভাবে আমার টাকা বার দেওয়া যায় পূজা বেশ ভালোই জানে। ব্রাহ্মণী শাকের বড়া, সাথে পাঁপড়, সালাড, কাঁচা আম দিয়ে সর্ষে সম্বরা দিয়ে টক, আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। দেখে তো আমার জিভে জল এসে গেছে ভাই। বেশি দেরি না করে পূজাকে বললাম মাংসটা আগে দিয়ে দাও। দুই পিস সলিড মাংস, সাথে চুই, এক পিস আলু, একটু ঝোল, মানে কোনো কথা হবে না। সবাইকে দিয়ে পূজা লাস্টে নিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। খাবারটা যে এত সুন্দর হয়েছে বন্ধুরা তা তোমাদের আর বলবো কি, অসাধারণ ছিল চিকেন রান্নাটা। খাওয়া দাওয়া শেষ করে একটু শুতে গেলাম, ভাবলাম চারটে পর্যন্ত একটু ঘুমাবো, তারপর তোমাদেরকে নিয়ে যাব সেই জায়গা যেখান থেকে তোমরা কখনোই বাড়ি আসতে চাইবে না। একটু লেটই হয়ে গেল, পাঁচটার সময় ঘুম থেকে উঠে চারজনে একসাথে বেরিয়ে পড়লাম। এই হলো আমাদের ছোট্ট বাজার, যার কোনো তুলনা হয় না। কলকাতা আর কি, তার থেকে এক গুণ বেশি এখানে জমির দাম, কেননা এমন কোনো জিনিসের অসুবিধা নেই বললেই চলে। বাজারের মধ্যে রয়েছে hospital, rail station, post office, bank, সবকিছুই অ্যাভেলেবেল রয়েছে, তাই এত দাম। যাই হোক বন্ধুরা, আকাইপুর জন্মগ্রহণ করে সত্যি আমি খুব খুশি। বাজার থেকে মিনিট পাঁচে গাড়ি চালিয়ে অবশেষে পৌঁছে গেলাম গন্তব্যস্থানে। এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকা দাঁড়বাসিনী, যার কোনো তুলনা হয় না। আছে আনলিমিটেড অক্সিজেন, সুন্দর মন ভরা বাতাস, সাথে পাখির ডাক। বিকাল হতে না হতেই প্রতিদিন মানুষের ভিড় এখানে দেখা যায়। নৌকায় উঠে মনের মতো ঘোরা যায় ছোট বাওড়ের মাঝে। পূজা নিচে নামতেই একটা কুচুরিপানার ফুল নিয়ে আমাকে দিল এবং এক গাল হাসি দিয়ে বলল, ভালো লেগেছে তোমার? আমি বললাম, ভীষণ ভালো লেগেছে আমার।
ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা ছটা, অন্ধকার হয়ে এসেছে। কিছু রিলস বানিয়ে ভিডিও শুট করে বাড়ির দিকে রওনা দিলাম।
অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও জায়গাটা তোমাদের কেমন লাগলো। আগেই বলেছি প্রতিদিন ম্যাডামের বায়না থাকে সন্ধ্যায় চাউমিন ফুচকা না হলে চপ। রাস্তার পাশে ফুচকা দেখে ম্যাডাম লোভ সামলাতে না পেরে নেমে পড়লো খেতে। যত খুশি তত খাও, সেই রকম কেস, খেয়েই যাচ্ছে, কোনো থামাথামি নেই। অবশেষে একটু বকা দিলাম, তিরিশ টাকার মতো খেয়ে আবার বায়না আইসক্রিমের। সত্যি বলছি আজ যে সকালে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম কে জানে। সকাল থেকে শুধু টাকা নষ্ট হয়েই যাচ্ছে। কি আর করি বন্ধুরা, এই জন্যই তো বলি বিয়ে করলে জীবন একেবারে শেষ। তিনজনকে তিনটে আইসক্রিম তিরিশ টাকায় কিনে দিলাম। তা যাই হোক বন্ধুরা, সারাদিন কি করলাম তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। লাভ you guys, ভালো থেকো সবাই।